আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এদিকে আমি চিংড়ি মাছ আর বিচি নিছি, তারপর পেঁয়াজ কুচি, তারপর দুইটা আলু কাটার করে নিছি। তো এদিকে ডেকসি বসাই দিলাম, এখন তেল দিচ্ছি। তো এদিকে তেলের মধ্যে মশলাগুলো ঢেলে দিলাম, পেঁয়াজ কুচি। তো একদম গরম হয়ে গেছে তেলগুলো। তো আমি চিংড়ি মাছগুলো পর্যন্ত ঢেলে দিচ্ছি। চিংড়ি মাছ ঢেলে দেওয়ার পর ভালো করে লাড়াচড়া করতেছি। তো এখন আলু আর বিচি ঢেলে দেব। তো আলু আর বিচি ঢেলে দিছি, আর একটু লাড়াচড়া করতেছি। তো পাঁচ মিনিট পর ঢাকনা বসাই দিলাম। এদিকে তো প্রায় হয়ে গেছে চিংড়ি মাছগুলো, খুব সুন্দর একটা কালার চলে আসছে। হালকা করে একটু ঝোল দিলাম। তো আপনারা এরকম কে কে রান্না করেন কমেন্টে বলিয়েন। তো এদিকে তো আমি ঢাকনা বসাই দিলাম আবারও। এদিকে প্রায় হয়ে গেছে চিংড়ি মাছগুলো, খুব সুন্দর একটা কালার চলে আসছে। তা হালকা আমরা মানুষ কম তো তো হালকা একটু ঝোল দিলাম, এই আর কি। তো আমি একটু বেড়াতে গেছিলাম, তো ওখানে যাওয়ার পথে তিরিশ টাকা দামের
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে চট্টগ্রাম থেকে ফুটপাত থেকে কতগুলো হালিম খাইছি মাত্র তিরিশ টাকা দামে।
একটা এক বাটি হালিম নিলাম, মাত্র তিরিশ টাকা ফুটপাত থেকে।
তো হালিমগুলো খুব সুন্দর লাগতেছে, মাত্র তিরিশ টাকা এক বাটি হালিম।
আপনারা এরকম ফুটপাতের জিনিস কে কে খেতে পছন্দ করেন কমেন্টে বলিয়েন।
তো ফুটপাত থেকে আর কতগুলো ওয়ান পিস নিলাম, তারপর টু পিস নিলাম, খুব সুন্দর লাগতেছে, তাই একটু বিক্রি করলাম।
আর এদিকে তো আমি বা ইয়ার থেকে কতগুলো টু পিস দেখতেছি ভালো ভালো, তো খুব সুন্দর লাগতেছে কাপড়গুলো, একটু বিড়িবি করলাম।
আপনারা কে কে এরকম ফুটপাত থেকে কাপড় কিনেন বলিয়েন।
তো আপনারা কে কে এরকম কাপড় নেন কমেন্টে বলিয়েন ফুটপাত থেকে।
তো আমার থেকে তো কিনলে অনেক ভালো লাগে, আমি প্রায় কিনি ফুটপাত থেকে, ভালো লাগে এর জন্য।
আমার থেকে তো খুব ভালো লাগে ফুটপাত থেকে কাপড় নিলে, আমি প্রায় নিই ইয়াতে গেলে মার্কেটে।
আর কাপড়গুলোই অনেক ভালো এর জন্য।
আর এদিকে একটু চট্টগ্রাম ফারভিউতে গেলাম আমার কতগুলো রিপোর্টের জন্য। তো এদিকে আমার আপু দাঁড়িয়ে থাকছে রিপোর্টের জন্য। পারভিউতে গেছি রিপোর্ট আনার জন্য। পারভিউর পরীক্ষা ভালো চট্টগ্রামে, তো পারভিউ থেকে রিপোর্টগুলো এনে দেখাবো আর কি ডাক্তারকে। তো আপনারা দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।